আসসালামু আলাইকুম এভরিওয়ান, চমৎকার একটা রেডি পার্টি ড্রেস নিয়ে আসি, যেটা নাকি সম্পূর্ণ তৈরি করা থাকবে, একেবারে গর্জিয়াস একটা পার্টি ড্রেস, তো আবার পাচ্ছেন রেডি। আর প্রাইসটা তো একদম রিজনেবলে পাবেন, সুতরাং সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। এটা অনেকগুলো কালার রয়েছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখবো এক এক করে এবং ডিটেলসটা বলে দিব। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটি বাইরে কিন্তু 150 টাকা। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হবে না। প্রথমে দেখাচ্ছি খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, খুবই চমৎকার একটি অরেঞ্জ কালার। এটা কিন্তু একদম একটা অরেঞ্জ কালারের মধ্যে হবে। আর নেকটা দেখেন খুব সুন্দর করে টার্সেল করা আছে, অ্যান্ড এটার মধ্যে হচ্ছে আপনার টার্সেল অ্যান্ড হচ্ছে এগুলো জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ফুল হচ্ছে ড্রেসটা জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, আর সামনে পুরোটা এইভাবে করে কাজ করে দেওয়া থাকবে। নিচের দামান পোর্শনটা দেখেন কত গর্জিয়াস করে আপনার কাজ করে দেওয়া আছে। আর এটা কিন্তু সফট একটা জর্জেট হবে, একেবারে সফট একটা জর্জেট, কারণ যে জর্জেট গুলো পরলে আপনার খুব আরামদায়ক হবে। ব্যাকপার্টটা প্লেন থাকবে, আর ইনার কিন্তু সেট করে দেওয়া আছে, এর মধ্যে কিন্তু ইনারটা সেট করে দেওয়াই আছে। আর বডি একেবারে 38 থেকে 44 পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। স্লিভটা দেখেন কত সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, দেখেন স্লিভে কাজ করে দেওয়া আছে, আর এখানে টার্সেলটাও পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে, এটা ছিল আপনার যে প্রথম কালারের জামাটা সেটা। এটার সাথে আপনারা পেয়ে যাবেন চমৎকার একটি দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক বড় থাকবে, আর দোপাট্টা পুরোটাই কিন্তু কাজে ভরপুর করা। দেখেন পুরো দোপাট্টাই কিন্তু কাজ করে থাকবে, এবং কালারটা কিন্তু একদম অরেঞ্জ কালার। ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত রাখলে হবে, আর কিছু করতে হবে না। এই দেখেন এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে একেবারে বাটার সিল্কের মধ্যে থাকবে, খুবই সুন্দর সফট বাটার সিল্ক থাকবে। এটা কিছু থেকে খসখস, এটা কিন্তু সফট। আর এটা প্যান্টের সামনের পোর্শনটা দেখেন খুব সুন্দর প্লেন করে দেওয়া থাকবে, পিছনে আপনার এলাস্টিক করে দেওয়া থাকবে, তাহলে পরতে শেপটা খুব সুন্দর হবে। ঠিক আছে, এটা হচ্ছে অরেঞ্জের প্যান্টটা। তো যার নাকি এই কালারটা ভালো লাগবে, এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন।
আলতু কথা বলবি আলতু ফালতু করবি না,
ফাইভ একটা ক্লিক করো, ওই যে ইতে, ওইখানে না, বাটনে না, এই যে পাশে ছবি উঠায় না, ডান পাশে একবার, ডান পাশে, হ্যাঁ এখানে আরেকবার,
পাথরের দেশ। কয়লা পাইছি, কয়লা কয়লা কয়লা
গুড, thank you. এরপর নেক্সট কালারে চলে যাব। নেক্সট কালারটা হচ্ছে আপনার সুন্দর একটা পেঁয়াজি পিঙ্ক কালার, নুট টাইপের একটা কালারের মধ্যে।
কয়লা, আমি কয়লা পাইছি
এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন কালার কম্বিনেশন সব কিন্তু এগুলো কাজ করা, যা দেখতে পাচ্ছেন সব কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া, টার্সেল করে দেওয়া, মানে ঈদের জন্য একটা সুন্দর পার্টি ড্রেস। বাট এটা প্রাইসটা পেয়ে যাবেন একদম রিজনেবল, একদম রিজনেবল। স্লিপটা কিন্তু সম্পূর্ণ এভাবে করে কাজ করে দেওয়া থাকবে। প্রাইসটা শুনলে তো অবাক হয়ে যাবেন। এটা ছিল আপনার নেক্সট কালারটা, যার এটা ভালো লাগবে এটাও নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন এত চমৎকার এটা। এই যে কাজগুলো দেখেন, কাজের ফিনিশিং গুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। বাস্তবে আমরা কিন্তু উইদাউট লাইটিং এ তারপর হচ্ছে আমরা ভিডিও করি, অত মানে লাইট টাইট দিয়ে এত মানে সাজগোজ করে অত কিছু করে আমরা কিন্তু ভিডিও করি না। আমরা একদম সিম্পল ভাবে ভিডিও করি, যাতে আপনারা নিয়ে মানে আপনাদের বাস্তবে নিয়ে যেন আর বেশি ভালো লাগে প্রোডাক্ট গুলো। এই দেখেন এটার সাথে প্যান্টও আপনারা পেয়ে যাচ্ছেন।
ফাহিম দাদা দাদা সুন্দর করে ধরে নি, সুন্দর করে ধরে নি, ধরাটা হয় নাই, তো ছবি তুলো সুন্দর করে। ওকে, নেক্সট আরেকটা কালার দেখাবো। এটা দেখেন একদম ব্রাউন টাইপের একটা নুট কালার, খুবই সুন্দর। এটার কালারটা কিন্তু অসাম একটা কালার। আর এগুলো দেখেন, কাজগুলো দেখেন, আমি একটু কাজগুলো আপনাদেরকে বেশি বেশি দেখাচ্ছি, কারণ প্রাইস নিয়ে ভাববেন হয়তো বা যে এত কম প্রাইসে কিন্তু কাজ কেমন, কোয়ালিটি কেমন, জামার কাপড় কেমন। আসলে 100% কোয়ালিটি ফুল। এবং হচ্ছে আপনার এই ড্রেসগুলো নর্মালি অন্যান্য জায়গা থেকে নিতে গেলে আপনাদের 2500 থেকে 3000 টাকা লাগবে। আমরা এটা অর্ধেক প্রাইসে আপনাদেরকে দিব আজকে, একেবারে অর্ধেক প্রাইসে কিন্তু আপনাদেরকে এগুলো দিয়ে দিব। দেখেন ওনাটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। ঠিক আছে, মাশাআল্লাহ।
আপনার ওজন যাবে
না না ফাহিম, ওয়েট ওয়েট,
চাচা হেনা কোথায়?
আরেকটা দাও। খুবই সুন্দর। আর এগুলোর প্রাইসটা থাকবে মাত্র 1300 টাকা। 1300 টাকা এত সুন্দর ড্রেস ভাবাই যায় না। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? তো আজকে পর্যন্ত নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।